আহিরীটোলা যুবক বৃন্দ, তাদের প্যান্ডেলের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। দেখুন, অনন্য সাধারণ কাচের আবরণ দিয়ে কিন্তু মণ্ডপসজ্জা সজ্জিত হয়েছে। এই দেখুন, অনন্য সাধারণ কাচের আবরণ দিয়ে কিন্তু মণ্ডপটা সজ্জিত হয়েছে। এক আলো আধারির পরিবেশ তৈরি করা হয়েছে মণ্ডপ জুড়ে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণের সম্মুখ দিকে অগ্রসর হচ্ছি। বহু রকমের ইনস্ট্রুমেন্ট দিয়ে কিন্তু, লোহার ইনস্ট্রুমেন্ট দিয়ে কিন্তু মণ্ডপসজ্জা সজ্জিত হয়েছে।
শাড়ির মধ্যে।
এই উপরে ঝাড়ের সৌন্দর্যটা দেখুন এবং লোহার স্ট্রাকচারগুলো দিয়ে কিন্তু আলো, বাতি, সিঁড়ি সব কিছুই কিন্তু তৈরি করা হয়েছে। অতিক্রম করে আমরা ক্রমশ আরও মণ্ডপের আরও সম্মুখ ভাগের দিকে অগ্রসর হলাম, যেখানে মাতৃদেবী অধিষ্ঠাত্রী হয়েছে। এই যে মাতৃ প্রতিমার ক্রমশ সম্মুখে এসে উপস্থিত হলাম। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, মুখাবয়ব এবং মেয়ের আকারে দেবীরা সজ্জিত রয়েছে। শুধুমাত্র মাতৃ অবয়বই উপরে স্থান পেয়েছে। এই আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসলাম। মণ্ডপ প্রাঙ্গণ থেকে ক্রমশ বেরিয়ে আসছি।
इतना भी प्रदर्शन नहीं होगा।